বিদ্যালয়ের ছাদ ফুটো, টপ টপ করে চুইয়ে পড়ছে জল। ফুটো চালের ক্লাস ঘরে জল থই থই অবস্থা, তারই মধ্যে চলছে লেখাপড়া। ক্লাসরুমের মধ্যে শিক্ষক সহ ছাত্রছাত্রীদের প্রত্যেকের হাতে রয়েছে ছাতা। এই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটি হুগলির পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয়ের। এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সরকারি এই প্রাথমিক স্কুলে শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 68 জন পড়ুয়া রয়েছে। সরকারি এই প্রাথমিক স্কুলে শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 68 জন পড়ুয়া রয়েছে। চারটি ক্লাস ঘর, এর মধ্যে দুটি টিনের ছাউনি। সেই টিনের ছাউনি দিয়েই বৃষ্টিতে অনবরত জল পড়ছে। সিপিআইএমের প্রাক্তন বিধায়ক তথা স্কুল শিক্ষক আমজাদ হোসেন এই বিষয়ে বলেন,
দেখুন, বিষয়টা হেডমাস্টার মশাই যা বলেছেন তার কথার মধ্যেই সবটা আছে। দীর্ঘদিন ধরে প্রাইমারি স্কুলগুলোতে হেডমাস্টার ছিল না। আমাদের অনেক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে এরা বাধ্য হয়ে গত দেড় বছর, এক দেড় বছর আগে এরা হেডমাস্টার রিক্রুট করে। হেডমাস্টার রিক্রুট করার পরেও হেডমাস্টার মশাই বর্তমানে যা বললেন তার মধ্যেই সবটা আছে যে এখন প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক হয়েছে। সব প্রাইমারি স্কুলগুলো বেশিরভাগ ছিল ক্লাস 4 পর্যন্ত, এগুলোকে ক্লাস 5-কে বাধ্যতামূলক করে দেওয়া হলো। অথচ নতুন করে যে ক্লাস 5-এর জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার, মিনিমাম একটা ঘরের দরকার, সেই ঘরটা কিন্তু কোনো স্কুলে করে দেওয়া হলো না। যে কারণে ঘরের ডেফিসিয়েন্সি আছে, ক্লাসরুমের ডেফিসিয়েন্সি আছে। আর তার সঙ্গে সঙ্গে যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা বলুন আর যে কোনো শিক্ষা ব্যবস্থা, বর্তমান রাজ্য সরকারের নীতি হচ্ছে বাচ্চাদের থেকে বাচ্চার বাবা মাকে খুশি করো বেশি, তাদেরকে খুশি করে কি করে ভোট নেওয়া যায়, ভোটের রাজনীতি করতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করে দেওয়া হচ্ছে। না হলে একটা স্কুল বিল্ডিং দীর্ঘদিন ধরে ওইভাবে পড়ে আছে, তার চালের অবস্থা খারাপ, বারংবার জানানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেই। হেডমাস্টার মশাই এখন বলছেন যে কত লক্ষ টাকা কি তার, একবার বলছেন স্কিম, একবার বলছেন যে স্যাংশন, ওটা প্রপোজাল গেছে না স্যাংশন হয়ে গিয়েছে। যদি স্যাংশন হয়ে গিয়ে যায় ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন? বর্ষাকালের আগেই তো ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার কথা। এ গোটা বিষয়টার ভিতরেই একটা ধোঁয়াশা আছে। তাই এই যে সরকার চলছে, এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে, এরা এগোতে পারে না। এদেরকে সমূলে উৎপাটন করতে হবে, তবে গোটা বাংলা যেমন বাঁচবে, বাংলার শিক্ষা ব্যবস্থাও বাঁচবে।
টানা বৃষ্টিতে টিনের চাল থেকে অনবরত জল পড়ছে। এরই মধ্যে কালো ছাতা মাথায় দিয়ে শিক্ষাদান করছেন শিক্ষক। বেঞ্চে বসা পড়ুয়াদের মাথায়ও রং বেরঙের ছাতা। তাদের এক হাতে ছাতা, এক হাতে পেন, চোখ বইয়ের পাতায়। এই প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন,
মাননীয়ার অনুপ্রেরণায় শিক্ষার এমনই উন্নয়ন ঘটেছে যে সেই উন্নয়ন সামাল দিতে আজকে পান্ডুয়ার পাঁচপাড়ায় শিক্ষক থেকে পড়ুয়াদের ছাতা হাতে বসতে হচ্ছে। আর এই ভগ্ন ছবি শুধু যে পান্ডুয়ার পাঁচপাড়ায় এরকমটা নয়, সারা পশ্চিমবাংলা থেকে ভেসে উঠছে এই ছবি এই রাজ্য সরকারের নেতৃত্বে। আজকে যাবতীয় সুযোগ সুবিধা পাচ্ছে বেসরকারি স্কুলগুলো, আর রাজ্যের সরকারি স্কুলগুলোতে এই রকম ভগ্নদশা মানুষের কাছে উঠে আসছে। কোথাও শিক্ষকের অভাব, কোথাও মিড ডে মিলে দুর্নীতি, কোথাও শিক্ষকদের জন্য বাচ্চারা পড়তে আসছে না, কোথাও স্কুলের ভগ্নদশা, কোথাও ছাদ ফেটে জল পড়ছে, কোথাও দেখা যাচ্ছে গরমকালে পাখার ব্যবস্থা নেই। এই অবস্থা সারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার ভেসে উঠছে এই সরকারের নেতৃত্বে।
এসবের মধ্যেই শিক্ষক এবং পড়ুয়ারা অপেক্ষায়, কবে সারানো হবে স্কুলের ছাউনি। বর্ষায় ছাতা ছাড়াই লেখাপড়া হবে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.